এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
এই আকীদা ভ্রান্ত আকীদা, এই আকীদা বিশ্বাসী হওয়া চলবে না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে অস্বীকার করে অনেকেই বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, অথচ আল্লাহ নিজে বলছেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান আরশের উপরে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তার অবস্থান বলেছেন সেখানে বলাটাই আল্লাহর সম্মান। কিন্তু আমি আপনি আজকে আল্লাহর অস্তিত্ব, আল্লাহর উলুহিয়াত, রুবুবিয়াত, আসমা সিফাতকে অস্বীকার করে আল্লাহকে খুঁজতে যায় কবরে, আল্লাহকে খুঁজতে যায় মাজারে, আল্লাহকে খুঁজতে যায় সূর্যের মাঝে, আল্লাহকে খুঁজতে যায় ব্যক্তির মাঝে। দেখেছেন না ব্যক্তি পূজা, দেখেছেন না পীর পূজা, দেখেছেন না মাজার পূজা, দেখেছেন না খানকা পূজা, দেখেছেন না মানুষ পূজা। সন্তান দরকার মাজারে চলে যায়, ব্যবসায় বরকত দরকার পীরের দরবারে চলে যায়। কেন? তারা আল্লাহকে চিনতে পারে না, সেই জন্য। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এই অপরাধীদের লিস্টে নিজের নামটা নিয়ে আসা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এক, অদ্বিতীয়, এটা সত্য। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অনুবাদ আমাদের সমাজে করা হয় আল্লাহ ছাড়া মাবুদ নাই, কিন্তু এটার সঠিক অনুবাদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এর সঠিক অনুবাদ আরবিয়ান শেখরা করেছেন, সেটা হলো বিহাক্কিন লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক, আল্লাহ ছাড়া সত্য, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই। কথা বুঝতে পেরেছেন? কেন? মানুষ মাবুদ মানে চন্দ্রের, মানুষ মাবুদ মানে সূর্যের, মানুষ মাবুদ মানে আগুনের, মানুষ মাবুদ মানে টিপের, মানুষ মাবুদ মানে পীরের, মানুষ মাবুদ মানে কবরের, মানুষ মাবুদ মানে মাজারের। মানুষ সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, পাথর পূজা করে, আগুন পূজা করে, কি না এগুলো আমাদের সমাজে? এই সমস্ত বাতিল মাবুদকে বাদ দিয়ে বিহাক্কিন লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক, আল্লাহ ছাড়া প্রকৃত, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এটা বিশ্বাস করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। দেখবেন আমাদের সমাজে যদি কারোর নতুন বাচ্চা হয়, তাহলে ওই বাচ্চা যে ঘরের মধ্যে থাকে, ওই ঘরের বাহিরে, দরজার বাহিরে দেখবেন একটা মালসা বা একটা বাটিতে বা কোনো গর্ত এমন কিছু যায় কিছুতে আগুন রেখে দেয়। কেন আগুন রেখে দেয়? যদি কেউ বাহিরে থেকে আসে তাহলে আগুনের সেক দিয়ে তারপরে ঘরে ঢুকবে। আমাদের মা বোনদের আকীদা আছে না? বিভিন্ন জায়গাতে দেখবেন এই আকীদা আছে। তার মানে ওরা আগুন পূজায় ব্যস্ত। এই আগুন কি আপনার সন্তানকে বদনজর থেকে বাঁচাতে পারে? কথা বলতে বাঁচাতে পারে না। বাঁচানোর মালিক কে? আল্লাহ। কিন্তু আপনি যে আল্লাহকে বাদ দিয়ে আগুনকে আপনি বদনজর থেকে বাঁচানোর মালিক মনে করলেন, তাহলে আপনি কি করলেন? আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করলেন, আপনি শিরকের সাথে জড়িয়ে গেলেন। দেখবেন অনেক বাচ্চাকে যখন বাড়ির বাহিরে নিয়ে যায় তখন কপালে টিপ দেয়, কালো টিপ। বলেন তো কেন কালো টিপ দেয়? কেন দেয়? তার ধারণা হলো যদি কপালে কালো টিপ থাকে তাহলে বদনজরে লাগবে না। তাহলে ওকে আল্লাহকে মানলো নাকি কালো টিপকে মানলো?
আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, এরকম বহু প্রথা আমাদের সমাজে প্রচলিত আছে যে মানুষ আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর কোনো একটা সৃষ্টির, অর্থাৎ তারা এগুলার পূজা করতে চায় বা সেগুলার মাধ্যমে আল্লাহকে পেতে চায়। মনে রাখার চেষ্টা করবেন, যদি কোনো ব্যক্তি আমার আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, উলুহিয়াত, রুবুবিয়াত, আসমা সিফাতকে অস্বীকার করে, এমনকি অনেকে আমাদের সমাজে মিজানের পাল্লাকে অস্বীকার করে, তারা নাস্তিক্যবাদী একটা চিন্তা লালন করে যে আমাদের নেকি তো দেখা যায় না, আমাদের পাপ তো দেখা যায় না, আমাদের গুনাহ তো দেখা যায় না, আমাদের সওয়াব তো দেখা যায় না, তো যেটা দেখা যায় না সেটা আল্লাহ মিজানের পাল্লায় মাপবে কিভাবে? প্রশ্ন আসতে পারে না? এমন এই প্রশ্ন আপনাদের কাছে যখন করে বসে তখন আপনারা ভাবেন যে তাই তো, যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, আসলে এই নেকি আর পাপ আল্লাহ কিয়ামতের মাঠে মাপবে কিভাবে? দেখেন, আল্লাহ এই জন্যই বলছেন যে এমন কিছু অপরাধী আছে যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার পাশাপাশি বারজাখের জীবনের সমস্ত যা কিছু আছে সবকে মানুষ অস্বীকার করে। এখন আমি যদি আপনাকে বলি, আপনি একটু আমার কথার জবাব দেন তো, আচ্ছা আপনাদের জ্বর হয় কিনা শরীরে? কথা বলতে হবে, জ্বর হয়। আচ্ছা জ্বর কি আপনারা দেখতে পেয়েছেন কোনো সময়? জ্বর কি কখনো ধরে রাখতে পেরেছেন? জ্বর কি করা যায়? মাপা যায়। কি করা যায়? থার্মোমিটার দিয়ে আপনি কি করতে পারেন? মাপতে পারেন। তো জ্বর তো আপনি দেখতে পান না, জ্বর ধরতে পারেন না, জ্বরের পরিমাপটা বিশ্বাস করলেন কেন? কথা বুঝতে পেরেছেন আমার? ডায়াবেটিস আছে আপনাদের কারোর? ডায়াবেটিস আছে? ডায়াবেটিস ধরা যায়? হ্যাঁ, ডায়াবেটিস ছোঁয়া যায়? ডায়াবেটিস দেখা যায়? কি করা যায়? মাপা যায়। তো যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, এটার পরিমাপ বিশ্বাস করলেন কেন? প্রেশার আছে আপনাদের কম বেশি হয়? প্রেশার দেখা যায়? প্রেশার ধরে দেখেছেন কোনো সময় নরম না শক্ত? তাহলে কি করা যায়? প্রেশার মাপা যায়। তো যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, এটার পরিমাপ বিশ্বাস করলেন কেন? দেখেন জ্ঞানের স্বল্পতা কতটুকু আমাদের। অথচ আমার আপনার রব আমাকে আপনাকে বলেছেন পাপ নেকি এগুলো কিয়ামতের মাঠে মাপা হবে, পরিমাপ করা হবে। আমল নামা যদি ডান হাতে আসে জান্নাতে যেতে পারবেন, আমল নামা বাম হাতে চলে আসলে জাহান্নামে চলে যেতে হবে। মিজানের নেকির পাল্লা ভারী হলে জান্নাতে যাবেন, পাপের পাল্লা ভারী হলে জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ বলেছেন বিশ্বাস করতে হবে, কেমনে মাপবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান, তবে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে। কিন্তু ওই যে আল্লাহর সম্পর্কে যখন আপনার জ্ঞানের ত্রুটি থাকবে, যখন আল্লাহর সম্পর্কে আপনার জ্ঞানের স্বল্পতা থাকবে, তখন আপনার মনের মাঝে এরকম নাস্তিক্যবাদী বহু চিন্তা উকি মারবে। কথা বুঝতে পেরেছেন? যদি এমন উকি মারামারি করে তাহলে মনে করবেন যে ইমানের ত্রুটি আছে। কথা বুঝতে পেরেছেন? ইমানের কি আছে? ইমানের স্বল্পতা আছে। দেখবেন যত আপনি পাপী ব্যক্তিদের সাথে চলবেন তত আপনার গুনাহের কাজ বাড়তে থাকে আর নেকির কাজ কমতে থাকে। আর যত ইমানদার ব্যক্তিদের সাথে মিশবেন তত আপনি নেকির কাজ, সওয়াবের কাজ আপনি বেশি বেশি করবেন, সালাতে আপনি চাইবেন যে আপনি সালাত আদায় করবেন না, তবুও আপনি কখন সালাত আদায় করতে যাবেন আপনি বুঝতেই পারবেন না। আপনার বন্ধু আপনাকে সালাতে আহ্বান করবে, নামাজে আহ্বান করবে। তার মানে নেককার বন্ধুদের সাথে চলার মাধ্যমে ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। যত বেশি আপনি নেকির কাজ করবেন তত ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর যত আপনি পাপের কাজ করবেন তত ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, ঈমান কমে যায়। আমাদের সমাজে এমন অনেক ভ্রান্ত বক্তা আছে, এরা বলে থাকে ঈমান নাকি বাড়েও না, ঈমান নাকি কমেও না। বলেন নাউযুবিল্লাহ। সবসময় আকীদা বিশুদ্ধ রাখার চেষ্টা করবেন। যত আপনি নেকির কাজ করবেন তত আপনার ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর যত আপনি পাপের কাজ করবেন, গুনাহের কাজ করবেন, গুনাহগার ব্যক্তিদের সাথে মিশবেন, তত আপনার ঈমান হ্রাসপ্রাপ্ত হবে, ঈমান কমে যাবে। এই জন্য সবসময় নেকির কাজ করার চেষ্টা করবেন, তাহলে ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে। আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করার প্রচেষ্টা চালাতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। কেন? তাওহীদের জ্ঞানটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যার তাওহীদের জ্ঞান নাই তার সালাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার সিয়াম পালন করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার যাকাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার দান সাদাকা করে লাভ নাই। এজন্য তাওহীদের জ্ঞান অর্জন করাটা অত্যন্ত জরুরি। যদি আপনার তাওহীদের জ্ঞান না থাকে তাহলে আপনি আল্লাহকে চিনতে পারবেন না, আপনি শিরকের মধ্যে জড়িয়ে যাবেন, আপনি আগুন পূজায় জড়াবেন, আপনি টিপ পূজায় জড়াবেন, আপনি কবর পূজায় জড়াবেন, আপনি মাজার পূজায় জড়াবেন, আপনি খানকা পূজায় জড়াবেন। কিয়ামতের মাঠে মনে হবে আমার পীর আপনার আমার সুপারিশ করবে, বলেন নাউযুবিল্লাহ। দেখেছেন না এমন বহু বান্দা আছে যারা ভাবে যে অমুক বড় হুজুর কিয়ামতের মাঠে আমার জন্য সুপারিশ করবে, বলেন নাউযুবিল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? বেশি বেশি রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি শিক্ষা দিয়েছেন ওই পদ্ধতিতে বেশি বেশি আমল করে, যতটুকু আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন ততটুকু আমল করে সবসময় কল্পনা করবেন কিয়ামতের মাঠে আমি রাসূলের কাছ থেকে হাউজে কাউসারের পানি পান করব এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শাফাআত করবে, বলেন সুবহানাল্লাহ। এই আকাঙ্ক্ষা রাখবেন মনের মধ্যে, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম নম্বর অপরাধীকে আমরা খুঁজে পেলাম যে আল্লাহকে অস্বীকার করে, যে কিয়ামত দিবসকে অস্বীকার করে, যে বারজাখকে অস্বীকার করে, যে জান্নাত জাহান্নামকে অস্বীকার করে, সে হলো বড় অপরাধী। দুই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, অপরাধী হলো তারাই যারা এতিমের ঘাড় ধাক্কা দেয়, যারা এতিমের সাথে রূঢ় আচরণ করে, যারা এতিমের সাথে নোংরা আচরণ করে, যারা এতিমের সাথে খারাপ আচরণ করে। তাহলে দুই নম্বর অপরাধী আমরা পেলাম যারা এতিমের সাথে দুর্ব্যবহার করে, এতিমের সাথে নোংরা ব্যবহার করে, এতিমের সাথে খারাপ আচরণ করে। কি আমাদের সমাজে নাই এমনটা? যার বাবা মারা যায় সমাজে সে সবচাইতে বেশি অবহেলিত হয়ে যায়, সমাজের মানুষ তাকে দিয়ে সবথেকে খারাপ কাজ করানোর চেষ্টা করে, তার সাথে দুর্ব্যবহার করে, পরিবারের সদস্যরা তার সাথে দুর্ব্যবহার করে, কেউ তার সাথে একটু ভালো আচরণ করতে চায় না। তাকে জমি জায়গা ফাঁকি দেয়, চাচারা জমি জায়গা ফাঁকি দেয়, মামারা জমি জায়গা ফাঁকি দেয়, ফুফুরা জমি জায়গা ফাঁকি দেয়, অন্যান্য দাদার যারা আছে তারা জমি জায়গা ফাঁকি দেয়, এলাকার মানুষ তার সাথে দুর্ব্যবহার করে, কি তাই না?
আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন আমরা দেখেছি আমাদের যখন আমাদের আব্বু আম্মু দেখতে আসতো তখন আমাদের জন্য ভালো তরকারি রান্না করে নিয়ে আসতো বাড়ি থেকে, বা দোকান থেকে ভালো খাবার কিনে নিয়ে আসতো। আচ্ছা বলেন তো, যদি কোনো এতিম বাচ্চা বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন ও যদি রাস্তার দিকে তাকিয়ে থাকে, তার জন্য কি ভালো কাপড় কেউ নিয়ে আসবে? কথা বলতে হবে, নিয়ে আসবে? তার জন্য ভালো তরকারি রান্না করে কেউ নিয়ে আসবে? তার পোশাকটা ময়লা হয়ে গেলে কেউ ওই পোশাকটা তার কাছ থেকে নিয়ে পরিষ্কার করে তার কাছে দিবে?